ইন্দুবালা ভাতের হোটেল শিরোনামে জনপ্রিয় কলকাতার ওয়েব সিরিজ দিয়ে ওটিটিতে বাজিমাত করেছিলেন অভিনেত্রী subhashree ganguly. দ্বিতীয়বারের মতো এবার দর্শক তাকে নতুন ভূমিকায় দেখবেন নতুন ওয়েব সিরিজ অনুসন্ধানে। অদিতি রায়ের পরিচালনায় সিরিজটি আগামী সাত নভেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পাবে। নতুন খবর হলো, টিজার মুক্তির পর সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
বাইরের পৃথিবীতে যে স্যানিটি আছে, এই পৃথিবীতে।
টলিউডের লেডি সুপারস্টার অভিনেত্রী subhashree ganguly এবার তাকে পর্দায় সাংবাদিকের ভূমিকায় দেখা যাবে। তার নতুন সিরিজ মুক্তি পাচ্ছে এবার। অনুসন্ধান সিরিজটি নির্মাণ করেছেন অদিতি রায়। আসলে এই সিরিজে শুভশ্রীকে এক ক্রাইম জার্নালিস্ট অনুমিতার চরিত্রে দেখা যাবে। এদিকে মুক্তির অপেক্ষায় থাকা সিরিজ অনুসন্ধানে শুভশ্রীকে এক সাহসী চরিত্রে দেখা যাবে। সিরিজটির গল্প মহিলা সংশোধনাগারের স্পর্শকাতর একটি বিষয়কে ঘিরে, যেখানে কোনো পুরুষের প্রবেশাধিকার না থাকা সত্ত্বেও একাধিক কারাবন্দী অন্তঃসত্ত্বা হচ্ছেন। অন্যদিকে এই কঠিন রহস্যের জট খুলবেন সাংবাদিক অনুমিতার ভূমিকায় থাকা শুভশ্রী। সিরিজটি আগামী সাত নভেম্বর hoichoi প্ল্যাটফর্মে মুক্তি পাবে। শুভশ্রী ছাড়াও এই সিরিজে অভিনয় করছেন সাহেব চট্টোপাধ্যায়, স্বাগতা মুখোপাধ্যায়, সাগ্নিক চট্টোপাধ্যায়, সৌম্য বন্দ্যোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।